এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রস্তাব দিয়েছে, এই দেশে একেবারে যদি কি বলবো মসজিদের মিম্বার ভাষাটা কেমন যেন হয়ে যায়, পতিতারে একেবারে আঞ্চলিক ভাষায় বলে ব একার তালিবস্য জফালা আকার, তাই না? তাই তো বলে নাকি আঞ্চলিক ভাষায়। এখন এই নারী সংস্কার কমিশনে যারা আছে তারা এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রস্তাব দিছে যে এদেরকে কর্মী হিসেবে স্বীকৃতি দেওয়া লাগবে। নাউজুবিল্লাহ দুইজনে কইছে। আপনারা কি খবর রাখেন? নারী সংস্কার কমিশন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রস্তাব দিয়েছে পতিতাবৃত্তি যারা করে তাদেরকে শ্রমিক হিসেবে তাদেরকে স্বীকৃতি দেওয়া লাগবে। আস্তে করে বলেন নাউজুবিল্লাহ। ইতিহাস পড়লে, কোরআন হাদিস স্টাডি করলে বোঝা যায় এটা নারী সংস্কার কমিশনের মাথা থেকে আসে নাই, এটা ওই ডাইনি তার দলের পক্ষ থেকে আসছে এই সংস্কারের প্রস্তাব, ঠিক কিনা বলেন? কারণ শয়তান কখনো ভালো হয় টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এই নারী সংস্কার কমিশনের সাথে যারা জড়িত, গভর্নমেন্ট যদি পদক্ষেপ না নেয়, তাওহিদি জনতা ধরে ধরে ওদের পিঠের চামড়া তুলে ফেলবে। আল্লাহ দিছেন বিধান করে, এখন বলে কি আইসা যে ধর্ম আমাদের এই ব্যাপারে কি করেছে, বৈষম্য করেছে। নাউজুবিল্লাহ বলবেন না? সুতরাং ভালো করে খেয়াল করবেন, শুধুমাত্র পতিতাদেরকে শ্রমিকের অধিকার নয়, তারা বলেছে পৈতৃক সম্পত্তিতে স্বামী স্ত্রীকে অর্থাৎ ছেলে মেয়েকে উভয়কে সমান অধিকার দিতে হবে। এই জাতীয় অনেকগুলি পয়েন্ট আছে আমার কাছে এই সংস্কার কমিশনের প্রত্যেকটা কথা পিডিএফ আছে, লম্বা সময় নেই সবকিছু বলার। প্রত্যেকটা বিষয় ধর্মের সাথে সাংঘর্ষিক। সুতরাং হেফাজত ইসলাম যে ঘোষণা করেছে আগামী তিন তারিখ সোহরাওয়ার্দী উদ্যানে এই ব্যাপারে সমাবেশ করবে, এর আগেই যদি এই নারী সংস্কার কমিশনের এই সকল পদক্ষেপগুলি তারা বাতিল না করে, কোনোভাবে চেষ্টা করে, তাহলে এই দেশে কোনো ধরনের দুর্ঘটনা ঘটলে সবার আগে দায়ী থাকবে এই গভর্নমেন্ট, ঠিক কিনা বলেন? সেই সাথে এই গভর্নমেন্টের একজন সন্দেহভাজন ব্যক্তি আছে, তার নাম হলো আসিফ নজরুল। তার নাম কি জোরে বলেন?
আসিফ নজরুল এর অন্যতম দায় নেওয়া লাগবে। এবং আপনারা যদি এর ব্যাকগ্রাউন্ড দেখেন, আল্লামা তারেক মনোয়ার হাফিজাহুল্লাহ তিনি বলেছেন, তার কথা ফেলে দেওয়ার সুযোগ নাই। আল্লামা সাইদিকে যখন গ্রেপ্তার করা হয়েছিল, ওই সময় এই আসিফ নজরুল আল্লামা সাইদির বিরুদ্ধে ফেসবুক পোস্ট দিয়ে ওই সময় এই মিথ্যা মামলাদাতা আওয়ামী লীগকে সহযোগিতা করেছিল। সুতরাং বেশি খোঁচাখুচি করলে থলের বিড়াল কিন্তু বের হইয়া আসবে। আমাদের স্পষ্ট পয়গাম, নারী সংস্কার কমিশনের যত ইসলাম বিরোধী প্রস্তাব আছে, একটা প্রস্তাবও যদি কোনোভাবে বাস্তবায়ন করার চেষ্টা করা হয়, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, তাওহিদি জনতা মাঠে নামতে বাধ্য হবে। আর এই তাওহিদি জনতাই হাসিনারে হটাইছে, এখন যারা আছে আমাদের সমর্থনে আছে, এদের হটাইতে কি বিসমিল্লাহ কওয়া লাগবে নাকি? জোরে বলেন, আগেই শেষ, ঠিক না? এই জন্য আল্লাহ যেন তাদেরকে সুবুদ্ধি দান করেন, বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। প্রিয়।